চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে রেকর্ড সংগ্রহের পথে দুজন সেঞ্চুরি, রাচিন 108, উইলিয়ামসন 102 করেছেন। নিউজিল্যান্ডের এই রান তাড়া করে জয়ের জন্য দক্ষিণ আফ্রিকারও তেমন কিছুই করার দরকার ছিল। প্রয়োজনে ডেভিড মিলার দাঁড়িয়ে গেলেও অন্য প্রান্তে কেউ ছিলেন না। প্রোটিয়াদের চোখ করিয়ে নিউজিল্যান্ড উঠল আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে। ম্যাচ হেরে কষ্টে কেঁদে দিলেন বাভুমা। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। গ্রুপ পর্বে হারা ভারতের বিপক্ষেই 9 মার্চ শিরোপা নির্ধারণী ম্যাচে মুখোমুখি হবে তারা। আইসিসি ইভেন্টে 2015 সালের পর থেকে কিউইদের এটা তৃতীয় ফাইনাল। একমাত্র টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের শিরোপা জিতেছিল তারা। হেরেছে 2019 ওয়ানডে ও 2021 টি-20 বিশ্বকাপের ফাইনালে। গাদ্দাফি স্টেডিয়ামে রান তাড়া করতে নামা দক্ষিণ আফ্রিকা 20 রানে রায়ান রিকেলটনকে হারানোর পর 1 রানের জুটি হয়েছিল টেম্বা বাভুমা ও রসি ফন ডার ডুসেনের। তবে ফাইনাল খেলার স্বপ্ন দেখেছিলেন বাভুমা, কিন্তু তা হতে দিল না নিউজিল্যান্ড। আর তাই তো মাঠে অঝরেই কাঁদলে বাভুমা। দর্শক, এবারের চ্যাম্পিয়ন ট্রফি কার হাতে উঠতে পারে তা জানিয়ে দিন আপনারা কমেন্ট করে।